দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আজ তেইশ জুন দু হাজার চব্বিশ রবিবার। তো আমরা সামনে বেশ কিছু গাভী বাছুর দেখছি, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। আমরা দেখছি সামনে উনি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ঈদের পরে প্রথম গাভী বাছুরের প্যাকেজ।
ঈদের পরে প্রথম গাই বাচ্চাটা প্যাকেজ।
আচ্ছা, কয়টা গাভী কয়টা বাছুর?
আজকে চারটা গাভি চারটা বাচ্চা ভাই।
চারটা গাভী চারটা বাছুর।
জি,
আচ্ছা, তাহলে চারটা গাভী চারটা বাছুর নিয়ে আজকের প্যাকেজ।
আজকের প্যাকেজ
তার মানে যাদের বাজেট হালকা তাদের জন্য আজকের প্যাকেজ।
তাদের জন্য আজকের প্যাকেজ। তাছাড়া হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে কালেকশনে চারটা ছিল, যার কারণে পার্টি বলতেছে যে চারটা আছে, চারটে আপনি প্যাকেজ দেন, চারটাই দেন, যার কারণে চারটাই আমি দিচ্ছি।
হ্যাঁ, চারটা আছে, চারটাই দেন, যার কারণে দিচ্ছেন চারটাই। আচ্ছা দেখি আমরা একটা করে দেখি, বাচ্চাগুলো সবগুলো ছেড়ে দেন, সবগুলো ছেড়ে দেন, ওরা ওদের মায়ের কাছে চলে যাক। আচ্ছা, প্রথম নাম্বার বাচ্চাটাকে আগে নিয়ে রাখেন। এটা প্রথম নাম্বার, বাচ্চাটাকে ধরেন, ধরেন বাচ্চাটাকে ধরেন, বাচ্চাটাকে বাচ্চাটাকে নিয়ে এখানে সুন্দরভাবে ধরেন, আমরা বাচ্চাটাকে দেখি।
এটা হলো প্রথম নাম্বার ভাই। এই বাচ্চার আগে দেখেন, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই, প্রথম গাভীর বাচ্চা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, প্রথম গাভীর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চার কোয়ালিটি সুন্দর, বাচ্চাটা তো আপনি সামলাইতে পারছেন না।
বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই। জি, সামলাতে পারতেছি না, মানে খুব লাফালাফি দেখতেছে, লাফালাফি করতেছে খুব।
দেখি দেখি দেখি, দাঁড়ান, ভালো করে দাঁড়ান। হুম, এটা একটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, আর নাভি ঝুলানো আছে।
ষাঁড় বাচ্চা, নাভি ঝুলো আছে দেখেন ভাই। এই যে
আনুমানিক বয়স বাচ্চাটার
এটা আনুমানিক বয়স আপনার এই পঁচিশ সাতাশ দিন হবে
পঁচিশ থেকে সাতাশ দিনের মতো হতে পারে। বাচ্চাটা ঘুরে দেন তো, পঁচিশ থেকে সাতাশ দিনের মতো বয়স হতে পারে।
বয়স। এই যে দেখেন হতে পারে।
আচ্ছা, এই যে দেখছি আমরা গাভী বাছুর, ইয়া বাচ্চাটা।
এই যে জি, গাভীটা হলো এটা।
আচ্ছা, এখন গাভীটা হচ্ছে এইটা। আচ্ছা, গাভীটার বয়স,
গাভীটা বয়স আপনার নতুন জোয়ান,
গাভীটার বয়স হচ্ছে নতুন জন, মোটামুটি সব সুস্থ সবল আছে।
নতুন জোয়ান, সুস্থ সবল ভাই। গাভীটা দেখেন
হ্যাঁ, গাভীটা তেজি খুব, দেখে বোঝা যাচ্ছে, স্বাস্থ্য ভালো আছে, বডি ভালো আছে না?
তেজি খুব, আপনার স্বাস্থ্য ভালো আছে ভাই, স্বাস্থ্য ভালো আছে, বডি ডবল।
এটা এক নাম্বার।
জি, এক নাম্বার, সব ঠিক আছে।
ওলান টোলান সব ঠিক আছে। কতটুকু হবে দুধ বলেন তো? এটা
এটা দুধ আপনার দেড় কেজি ভাই, দেড় লিটার।
দেড় লিটারের মতো দুধ হতে পারে।
জি, বাচ্চার জন্য ছটফট, বাচ্চাটা একটু দূরে আছে তো, বাচ্চার জন্য ছটফট করতেছে।
ও বাচ্চার জন্য ছটফট করতেছে, বাচ্চাটা ছাড়ে দেন, ছাড়ে দেন, বাচ্চাটা ছাড়ে দেন তো। হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা।
চামচা দেখেন ঢিল ঢালা। জি, প্রথম নাম্বার গোটা মাংস লাগাও আছে ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা, আর প্রথম নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এই যে বাচ্চাটা। আচ্ছা, ছাড়ে দেন, ছাড়ে দেন, একটু ভয় পাচ্ছে গাভীটা। আচ্ছা চলেন দুই নাম্বার গাভীটা দেখি।
ভয় পাচ্ছে।
এই যে দুই নাম্বার গাভীটা, বাচ্চাটা দেখেন আগে। দুই নাম্বার গাভী,
দুই নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা অনেক বড় ভাই দেখেন, এই দেখেন একদম একদম রুই কাতলা ভাই।
এই যে বাচ্চাটা দেখি, বাচ্চাটা বাচ্চাটা মোটামুটি বড় সাইজের, রুই কাতলা।
জি ভাই, এই দেখেন যেরকম রুই মাছ লম্বা, এই বাচ্চাটা কোয়ালিটি দেখেন ভাই, একদম বাচ্চাটা ফিগার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সুন্দর। আচ্ছা, ও পাশে একটু টান দেন। হ্যাঁ দেখি, বাচ্চা থেকে সামলানো যাচ্ছে না।
এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চা, দুই নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চাটা, বকনা বাচ্চা।
জি, এটা মাসখানেকের কাছাকাছি।
আনুমানিক বয়স মাসখানেকের মতো বয়স হতে পারে।
জি,
আচ্ছা ছাড়ে দেন, গাভীটা দেখি।
গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতের ভাই, এটা বয়স কাঁচা ভাই, ছয় দাঁত বয়স।
গাভীটা ছয় দাঁতের। হ্যাঁ
এই যে চামচা ঢিল ঢালা ভাই, এখনো দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে, যেহেতু ছয়, হ্যাঁ ছয়টা দাঁত, গরুর রঙও খুব ভালো ভাই।
হ্যাঁ, এখনো দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে। ছয়টা দাঁত। হ্যাঁ, বডিটা আছে মোটামুটি সব সুস্থ সবল,
আর এই যে আপনার বডি দেখেন, হুম সুস্থ সবল আর এবং উঁচা লম্বা ভাই।
উঁচা লম্বা আছে।
জি, এগুলো গরু মাংস লাগা মাংস লাগার জায়গাও আছে, মাংস লাগাইতে পারবে।
আচ্ছা, লাগাতে পারবে।
জি, কাঁচা বয়স।
আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা আপনার দেড় লিটার একটু কম আসবে ভাই, কম আসবে।
দেড় লিটার থেকে একটু কম হতে পারে। দুই নাম্বার গাভীটা হচ্ছে এইটা, ছয় দাঁত বয়সের।
ছয় দাঁত, জি এটা ছয় দাঁত বয়স।
আর তিন নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এইটা।
এই তিন নাম্বার গাভীর বাচ্চা এটা, বাচ্চাটা দেখেন,
দেখি বাচ্চাটাকে টান দেন, দেখি বাচ্চাটা। হুম, এটা হচ্ছে বাচ্চাটা।
এই দেখেন। জি,
বাচ্চাটার বয়স আনুমানিক
এটা বয়স আপনার পঁচিশ দিন হবে।
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
জি
এটা হচ্ছে তিন নাম্বার বাচ্চাটা, পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
জি,
মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল, আর বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই, রঙ দিক দিয়ে ভালো আছে, বাচ্চার কোয়ালিটি দিক দিয়ে ভালো আছে, ভালো আছে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো আছে, রঙও ভালো আছে। আচ্ছা, এটা বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা,
এটা হচ্ছে তিন নাম্বার বাচ্চাটা।
এটা তিন নাম্বার বাচ্চা। এই গাভীটা দেখেন, গাভীটা নতুন জোয়ান, ছয় দাঁতের পর কালে কেবল খিল খিল ফুটছে,
আর গাভীটা কয় দাঁতের? হ্যাঁ, ছয় দাঁতে পরে কেবল খিল ফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। এখনো দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে, কিন্তু এই গাভীর এই যে চামচা দেখেন ভাই, ঢিল ঢালা একদম অনেক ঢিল ঢালা।
হ্যাঁ, চামচোচা ঢেলা ঢালা।
আর এই বডিটা দেখেন, বডি কিন্তু ডবল বডি ভাই।
হুম, বডিটাও ডবল বডির, ওলানটা হ্যাঁ চওড়া আছে।
আর এই ওলান দেখেন, ওলানো পাঁচা চওড়া আছে। হুম,
আর এটার বয়স বললেন কয় দাঁত?
বয়স আপনার নতুন জোয়ান হচ্ছে কেবল।
নতুন জোয়ান বয়স।
জি হ্যাঁ, দুধ হবে ভাই, দুধ হবে এটা দেড় কেজি, দেড় দেড় লিটার আসবে
দুধ হবে? দুধ হবে কতটুকু হতে পারে? দেড় লিটার মতো দুধ হতে পারে।
হতে পারে, সর্বনিম্ন তো এক কেজি হবে।
সর্বনিম্ন এক কেজি তো হবে, হবে এমনিতে পারে।
আর তারপরে খামারে গেলে তো দুধ নিতে পারবে ভাই, এমনিতে পারবে।
আচ্ছা, এটা সর্বশেষ চার নাম্বার গাভীটা।
সর্বশেষ চার নাম্বার গাভীটা,
আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে আসেন আগে, বাচ্চাটাকে দেখি।
এই যে বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটা দুধ খাচ্ছে দেখেন।
হুম, বাচ্চাটাকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। এই চার নাম্বার গাভীটা, বাচ্চাটা।
চার নাম্বার, হ্যাঁ এটা কিন্তু ষাঁড় বাচ্চা হবে, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো, হ্যাঁ নাভি ঝুলানো আছে।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে। বাচ্চাটা একটু শুকনো টাইপের না?
বাচ্চাটা একটু শুকনো আছে ভাই, দুধ খাইনি এখনো, বুঝছেন, দুধ খাইনি।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া যে গ্রামে ছিল ওরা দুধ খাওয়ায়নি, দুধ ছেঁকে বিক্রি করছে ভাই,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জন্য একটু বাচ্চাটা শুকনো হয়ে গেছে।
একটু শুকনা, কিন্তু করো সাইওয়াল, কিন্তু আপনার ষাঁড় বাচ্চা ভাই, এটা চচ্চড়ি বড় হবে, স্বাস্থ্য ভালো হবে।
তবে ক্রস শাহিওয়াল ষাঁড় বাচ্চা, চচ্চড়ে বড় হবে, স্বাস্থ্য ভালো হবে।
এখন দুধ, এই যে বাচ্চা কোয়ালিটি।
ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন দেখি। হুম, এই যে বাচ্চাটা। আনুমানিক বয়স বললেন কতদিন?
হ্যাঁ, এটা আপনার পঁচিশ দিন হবে।
পঁচিশ দিনের মতো হবে। আর এটা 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 গাভীটা কয় দাঁতের?
এই গাভীটা আপনার ছয় দাঁতের পর খিল ফুটছে, খিল ফুটছে নতুন, কিন্তু এই গাভীটার মাংস লাগা আছে ভাই, গাভীটার মাংস লাগা আছে, চামচা ঢিল ঢালা।
ছয় দাঁতে পরে খিল ফাটছে। হ্যাঁ হ্যাঁ, মাংস লাগানোর জায়গা আছে, তিন মণ লাগাতে পারবে।
এটা গাভীর মাংস অনেক লাগার জায়গা আছে ভাই, যদি মাংস লাগাইতে পারে তিন মাস লাগাইতে পারবে ভাই, লাগাইতে পারবে, কিন্তু মাংস লাগা আছে, কিন্তু এখন তাড়াতাড়ি লাগবে।
হ্যাঁ, তাড়াতাড়ি লাগবে।
এই রে ওলান দেখেন, সব ঠিক আছে।
আচ্ছা, ওলান টোলান সব ঠিক আছে।
গরুর চার নাম্বার গাভী, এটা দেড় লিটার ভাই, দেড় লিটার দুধ হবে।
তাহলে এটা হচ্ছে চার নাম্বার গাভীটা। দুধ বললেন দেড় লিটার, মানে ন্যূনতম এক থেকে দেড় লিটার মতো হতে পারে।
এই যে এই যে ওলানটা দেখেন,
আচ্ছা, এখন সবগুলো বাচ্চা ছাড়ে দেন, সবগুলো গাভীর বাচ্চা ছাড়ে দেন। তাহলে এটা আমরা দেখলাম চার নাম্বার গাভীটা, সেই সাথে চার নাম্বার এই যে বাচ্চাটা।
দেখেন একটু দেখেন, দুধ, হ্যাঁ দুধ খাচ্ছে একটু দেখান।
হুম, আচ্ছা, তিন নাম্বার গাভীটা
তিন নাম্বার গাভীর বাচ্চা এটা,
তিন নাম্বার গাভীর বাচ্চা এটা, দুই নাম্বার গাভীটা দুই নাম্বার বাচ্চা এটা, আর প্রথম নাম্বার গাভীটা প্রথম নাম্বারে বাচ্চা এইটা।
দুই নাম্বার গাভীর
তাহলে সব মিলিয়ে চারটা গাভী চারটা বাছুরের আজকে একটা প্যাকেজ অথবা একটা লট।
একটা প্যাকেজ, একটা
হালকা যাদের পুঁজি তাদের জন্য আজকের প্যাকেজ।
তাদের জন্য আজকে যেহেতু কুরবানি চলে গেল একটা আমি ছাড় দিছি, যার কারণে মানে রেট আমি কম নেবো, কিন্তু গরু চিম রেটে দিব, কিন্তু বাচ্চার কোয়ালিটি দেখলেন, বাচ্চার কোয়ালিটি ভালো আছে, গাভীর মানে ইয়ে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল রেট দেন সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে হ্যাঁ
যে রেটটা দিব ভাই এটা সবার জন্য, মানে যেটা আমার মানে কম দামের গরু কিনতে চায় এখন ওদের সুযোগ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমার প্যাকেজ সবসময় চৌষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টি হাজার হয়।
হ্যাঁ
আমি আজকে যে প্যাকেজটা রেটটা দেবো নিতে পারবে।
হ্যাঁ,
আজকের রেটটা হবে আপনার বাষট্টি হাজার পাঁচশো ভাই, পাঁচশো,
বাষট্টি হাজার পাঁচশো। তাহলে বাষট্টি হাজার পাঁচশো টাকার লটে চারটা গাভী চারটা বাছুর।
চারটা বাচ্চা। জি
আচ্ছা, তো মোটামুটি এগুলো। এখন ঈদ পরবর্তী গাই বাছুরের দাম কেমন, মানে বৃদ্ধির দিকে নাকি কমের দিকে?
না, যে রেট আছে কিন্তু রেট কিন্তু বেশি ভাই, বাজারে একটু বেশি, আগে যে রেট ছিল তার চেয়ে একটু বেশি।
রেট বাজার একটু বেশি দিকে।
কিন্তু ভাই আমি যেখানে মাল কিনতে যাই আমার কাছে দাম বেশি নিতে পারে না ভাই, যেহেতু দাম বেশি হোক কিন্তু আমি দাম করে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু গাভী বাছুর নিয়ে আপনার ব্যবসা,
আমার গাই বাছুর নিয়ে ব্যবসা, যার কারণে আমি রেট করে নিতে পারি।
হ্যাঁ
কেন নেই ভাই, আমার কম দামে নেবো, কম দামে নেবো, আমার পার্টিকে লাভজনক মাল দিতে হবে, যার কারণে গাভী বাছুর অল টাইম আমার এই গাভী বাছুর নিয়ে ব্যবসা হয়।
কম দামে লাভজনক দিতে হবে। আর গাভী বাছুর নিয়েই তো আপনার অল টাইম ব্যবসা, সেক্ষেত্রে একটা ভালো ধারণা আছে গাই বাছুর সম্বন্ধে।
জি জি, আসে বিদায় তো কম রেটে কিনতে পারতেছি ভাই,
আচ্ছা, তো আজকে প্যাকেজের রেট বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো ভাই।